আজ আমরা এসেছি সম্রাট Akbar এর স্বপ্নের নগরী Fatehpur সিক্রিতে। Agra থেকে মোটামুটি চল্লিশ কিলোমিটার সাউথে এই মধ্যযুগীয় নগরীর পত্তন করেন Akbar পনেরোশো একাত্তর সাল নাগাদ। Fatehpur এ পৌঁছে ব্যাটারি অপারেটেড গলফ কার্টে চড়ে আমরা পার্কিং থেকে পৌঁছালাম সিটির মেন গেটে। Agra গেট নামের এই মেন গেটটি পেরোলেই দুপাশে নজরে পড়ে মুঘল জমানার বাজারের ধ্বংসাবশেষ। এবার আমরা মূল নগরীর গেটে এসে গেছি। এটা পুরোটাই এএসআই এর মেনটেন্যান্সে চলে। মাথাপিছু পঞ্চাশ টাকার টিকিট কিনে এবার আমরা প্রবেশ করলাম মূল ক্যাম্পাসে। সম্রাট Akbar এর ফেভারিট ছিল রেড স্যান্ডস্টোন, তাই ওনার সবকটি স্থাপত্যই সেই পাথর দিয়ে তৈরি। ভিতরে এই যে বাগান আর লম্বা বারান্দাগুলি নজরে আসছে, এইগুলি দিওয়ানি আমের অংশ। আর ওই যে দূরে একটি উঁচু ছোটো জায়গা দেখতে পাচ্ছেন, ওখানে সম্রাট বসতেন আর প্রজাদের সকল সমস্যার সমাধান দিতেন। দিওয়ানি আমের ভিতরে আছে দিওয়ানি খাস। আমি এই ছোট্ট বিল্ডিংটির কথা বলছি। সাধারণ মানুষেরা এখানে আসতে পারতো না, এটি সম্রাট এবং তার সভাসদদের জন্য নির্দিষ্ট ছিল। এই প্রাঙ্গণটি দিওয়ানি খাসের অংশ। এবার আমরা দিওয়ানি খাসে ঢুকছি। দোমহলা এই বাড়িটির কারুকার্য অসামান্য। আপনারা দেখতে পাচ্ছেন এইটি দোমহলা একটি বাড়ি এবং এই গেট দিয়ে আমরা ভেতরে ঢুকবো। এবার এবার এইটা দেখুন, এই যে উঁচু স্তম্ভগুলি এবং কোনাকুনি চারটে ব্রিজ দেখতে পাচ্ছেন, এইটা সম্রাটের তাখ্ত রাখার জায়গা ছিল। একদম সেন্টারের স্তম্ভের মাথায় সম্রাট বসতেন, চারপাশের ব্যালকনিগুলিতে তার আমিররা, নিচে অন্য রাজপুরুষেরা এবং মহলের লোকেরা থাকত। বিল্ডিংয়ের উপরে এই ছত্রিগুলিতে নহবত বসত। এই দিওয়ানি খাসেই Akbar নিজের দিনই ইলাহি ধর্মের প্রবর্তন করেন। দিওয়ানি খাসের বাঁদিকে এটি হলো ট্রেজার হাউস বা রাজকোষ। তার সামনে এই ছত্রিযুক্ত স্থানটা হলো জ্যোতিষীর বসার জায়গা বা অ্যাস্ট্রোলজার সিট। Akbar তার বাবা হুমায়ুনের মতোই জ্যোতিষে বিশ্বাসী ছিলেন, তাই দিনের প্রতিটি কাজ তিনি জ্যোতিষ মেনেই করতেন। জ্যোতিষীর বসার জায়গাটিও খুব সুন্দর কারুকার্য করা, পাথরের ব্র্যাকেট দিয়ে সাজানো। সম্রাট এইখানে বসে রাজকোষ থেকে মোহরের বন্টনের তদারকি করতেন। আর পিছনের এই জায়গাটির নাম ছিল আঁখ মিচৌলি। এখানে সম্রাট তার বেগমদের সাথে লুকোচুরি খেলতেন। এটা হলো পঁচিশির ছক, অনেকটা পাশার মতো খেলা, যা সম্রাট আর তার বেগমরা খেলতেন। শুধু ঘুঁটির জায়গায় দাসী আর দাসটা দাঁড়িয়ে থাকতো। দূরে দেখতে পেলেন পাঁচ মহল। বেগমরা এখানে বিশ্রাম করতেন বলে এখানকার গাইডরা বলে, কিন্তু সবই যে বিশ্বাসযোগ্য তা অবশ্য নয়। এটা পাঁচ মহলের ডিটেল দৃশ্য। আগে এর উপরে যাওয়া যেত, কিন্তু কোভিডের পর থেকে এএসআই অনেক কড়াকড়ি করে দিয়েছে। এই সমস্ত মহলের গেট এখন তালাবন্ধ থাকে। এগুলি সবই ইম্পিরিয়াল কোয়ার্টার্সের অংশ। এইগুলি ইম্পিরিয়াল কোয়ার্টার্সের অংশ, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এটার নাম অনুপ তালাও, আগে একে কাপুর তালাও বলা হতো। এটি একটি চৌকোনা ট্যাঙ্ক, যার মাঝের এই সিটটি কিন্তু খুব বিখ্যাত। কথিত আছে সুর সম্রাট তানসেন এখানে বসেই দীপক রাগ গেয়েছিলেন বলে চারিদিকে আগুন লেগে যায়। পরে নাকি বৈজু বাওরা মেঘমল্লার গিয়ে সেই আগুন নেভান। সবই গল্প কথা, তবে যা রটে তার কিছু তো ঘটেই। অনুপ তালাও চারিদিকে এই খোলা চত্বরটি একসময় ভারত সম্রাট Akbar এর বিচরণ ক্ষেত্র ছিল। এই ছোট্ট ঘরটির নাম হুজরা ই অনুপ তালাও বা টার্কিশ সুলতানা মাহাল।
এর দেওয়ালে দেখতেই পাচ্ছেন কি সুন্দর কারুকার্য করা আছে, আঙুরের লতা ফুটিয়ে তোলা হয়েছে, সূক্ষ্ম কারুকার্যে ভরপুর এর প্রত্যেকটি কণা। আর এটা হচ্ছে সেই ছোট্ট ঘরের ভিতরের দৃশ্য। এটি সম্ভবত অনুপতলার পাশে একটি আরাম করবার ঘর ছিল। পনেরোশো পঁচাত্তর সাল নাগাদ এখানে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় আলোচনা করেন Akbar, এমন বদায়ুনি লেখাতে পাওয়া যায়। অনুপতলার পিছনে এই যে সারিবদ্ধ ঘরগুলি এবং মহল দেখতে পাচ্ছেন, এটির নাম খোয়াববাগ। এটি সম্রাটের নিজস্ব কক্ষ বা স্লিপিং চেম্বার ছিল। পাশে পাঁচ মহল এবং দিওয়ানি খাসের চত্বর। আর এইটা হলো হুজরাই অনুপতালাও। এবার সামনের যে ঘরটা দেখতে পাচ্ছেন এটি হলো আবদারখানা। এখানে সম্রাটের জন্য পানীয় জল এবং বিভিন্ন ফল একজন বিশ্বাসী আমিরের তত্ত্বাবধানে রাখা থাকতো। এই আবদারখানার ভিতরে দৃশ্য এটি। এখানে সম্রাটের জন্য প্রস্তুত বিশাল ভোজনের টেস্ট করা হতো। এই কাজের দায় সামলাতেন মীর বাকাওয়াল। সম্রাটের খাবারে যাতে কোনো রকমভাবে বিষ প্রয়োগ না করা হয় তাই মীর বাকাওয়ালরা খুবই সতর্ক থাকতেন। এবার আমরা এসে পৌঁছালাম দিওয়ান খানা হি খাস। এই যে উঁচু বেদিটি দেখতে পাচ্ছেন, এখানে আরামদায়ক গদি তক্তপোষ রাখা থাকতো। সম্রাট এইখানে আরাম করতেন ও নিজের কিছু অতি বিশ্বাসী সহচরদের সাথে আলোচনা করতেন। বেদির গায়েই একটি বিরাট বড় জানলা আছে। ইতিহাসবিদরা বলেন Akbar এইখান থেকেই নিজের প্রজাদের ঝারোকা দর্শন দিতেন। কাঠের বা মার্বেল নির্মিত সিঁড়ি দিয়ে সম্রাট এই বেদিতে উঠে বসতেন। এবার আমরা খোয়াববাগের ভিতর দিয়ে যাচ্ছি। এটি সম্রাটের সারা বছরের আরাম কক্ষ ছিল। গ্রীষ্ম ও শীত এই দুই সময়ই আবহাওয়া দেখে তিনি নিজের শোয়ার ঘর বদলাতেন। এখানে বেগমরা তার সাথে দেখা করতে আসতেন। Akbar লম্বা সময় ধরে এখানে আরাম করতেন। এই সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যেত আগে, কিন্তু এখন এএসআই এতে লক করে দিয়েছে। এটি খোয়াববাগের ভিতরের দৃশ্য। খোয়াববাগ পেরিয়ে এবার আমরা মূল হারেমে প্রবেশ করলাম। সম্রাটের বেগমরা এখানে থাকতেন। সামনের এই মহলটির নাম সুনহেরা মাকান, যেখানে মারিয়াম মাকানি বা Akbar এর মা হামিদা বানু বেগম থাকতেন। সকলেই জানি আমরা যোধাবাইয়ের কথা। দূরে ওই মহলটি আর তার সামনের এই ছোট্ট ঘরটি ওনারই। যদিও বর্তমান হিস্টোরিয়ানরা বলেন এটি তার একার মহল ছিল না, অনেক বেগম একসাথেই থাকতেন। এই ঘরটি নাকি যোধাবাইয়ের নিজস্ব পাকশালা ছিল, তিনি নিরামিষাশী ছিলেন। আর দূরের ওই ঘরটি রুকায়া বেগমের পাকশালা ছিল। এটি হারেমের বাইরের দৃশ্য। রানীরাও ঝারুকা দর্শন দিতেন, তবে শুধু সম্রাটকেই। এটা হারেমের মূল ফটক, যাকে যোধবাই প্যালেসও বলা হয়ে থাকে। যদি ভিতরে যাই আমরা দেখতে পাবো এএসআই এর বুক স্টল। এখানে বিভিন্ন ছোটোখাটো আপনারা সুভেনির বা বইও খুল কিনতে পারেন। আমরা যোধবাই প্যালেস দিয়ে ঢুকে ভেতরে দেখতে পেলাম বিরাট বড় প্রাঙ্গণ। এটা হারেমের ভিতরের দৃশ্য। বহু সুদৃশ্য মহল এখানে রয়েছে। সামনের এই মহলটি যোধাবাইয়ের মন্দির ছিল। উনি তার গৃহদেবতাকে এখানে স্থাপন করেছিলেন। এই দুমহলা প্রাসাদটি যোধাবাই পুজো করতে আসতেন রোজ। এবার আমরা মন্দিরের ভিতরে যাচ্ছি। খুব সুন্দর কারুকার্য মণ্ডিত প্রত্যেকটি পিলার। আসুন এবার এর ভিতরটি আপনাদের দেখাই। এই কুলুঙ্গিগুলি সম্ভবত প্রদীপ বা বিগ্রহের মূর্তি বা অন্য পূজা সামগ্রী রাখার জন্য ব্যবহার হতো।
এই ছোটোখাটো ঘরগুলি হয়তো পুজো সামগ্রী রাখার জন্যই হতো। মাঝের এই উঁচু যে বেদিটি দেখতে পাচ্ছেন, সম্ভবত এটাই মূল বেদি ছিল যেখানে গৃহদেবতা স্থাপিত ছিলেন। আজকে এখানে তো আর কিছুই নেই, শুধু স্মৃতিগুলি পড়ে রয়েছে। ভারত সম্রাটের নিজস্ব মহলের দৃশ্য এখানেই শেষ। এবার আমরা যাব তার গুরু সুফি সান্ত সেলিম চিশতির আশ্রম তথা মসজিদ প্রাঙ্গণের দিকে। এইটি তার লিভিং কোয়ার্টার্সের শেষ এবং এই সামনের রাস্তা ধরে এবার আমরা এগিয়ে যাব সিক্রির দিকে। তো দূরে এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এটির নাম বাদশাহী দরওয়াজা। এই গেট দিয়েই সম্রাট Akbar তার গুরুর সঙ্গে দেখা করতে আসতেন। আজকে তার সম্রাট নিজে নেই, ইতিহাস সবাইকে মিলিয়ে দেয়, সাধারণ মানুষই এখন এই গেট দিয়ে প্রবেশ করে। আপনারা এই গেটটি দেখতে পাচ্ছেন, দরওয়াজার সামনে জুতো খুলে র্যাম্প দিয়ে আমরা মূল প্রাঙ্গণে ঢুকলাম। কারুকার্য দেখে চোখ জুড়িয়ে গেল। অসাধারণ শিল্পকীর্তি মণ্ডিত এর প্রত্যেকটি ভাগ। মূল প্রাঙ্গণে এসে ডান দিকে নজরে পড়ল জামাতখানা বা ইসলাম শাহের সমাধি। এটি আসলে শেখ সেলিম চিশতির বংশধরদের সমাধিস্থল। অগণিত কবর আছে এর ভিতরে। আর দূরের ওই সাদা মার্বেলের সৌধটি সেলিম চিশতি দরগা, দূরে জামিয়া মসজিদ, আর বাঁদিকে এটি বুলন্দ দরওয়াজা। শ্রুতি যে সেলিম চিশতির দরগাতে যে যা মানত করে তাই পূর্ণ হয়। আমরা এখান থেকে সুতো, ফুল আর উড়নি নিয়ে জামাতখানার ভিতর দিয়ে দরগার দিকে যাব। অনেক ছোট ছোট কবরও আমাদের নজরে পড়ল। এইটা একটা সুড়ঙ্গ। লোকমুখে বিখ্যাত আনারকলিকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল, কিন্তু আসলে আনারকলি এই সুড়ঙ্গ দিয়েই Fatehpur থেকে পালিয়ে যান লাহোরের দিকে। যদিও এর সত্যতা কত সেটা আমাদের জানা নেই। এবার আমরা বুলন্দ দরওয়াজার ঠিক সামনেই দরগাতে এসে পৌঁছালাম। মনে আছে ছোটোবেলায় Agra ঘুরতে এসে আমার মা আমার সাফল্য কামনায় এখানে মানত করে সুতো বেঁধে গিয়েছিলেন। আজ আমার পালা, পুপুর সাফল্য কামনা করে আমরা এই পবিত্র স্থানে এসেছি। এই জালির কাজগুলি দেখুন, সেই সময় শিল্পীরা কতটা গুণী ছিলেন তা ভেবেই অবাক লাগে। সূক্ষ্ম কাজ দেখে আজও বিস্মিত হতে হয়। দরগার ভিতর মাথা ঢেকে যেতে হয়। আমরা মূল দরগায় ঢুকে প্রার্থনা করলাম, ফুল দিলাম। লোকে বলে যে মনোকামনা পূর্ণ হলে যে কোনো একটি সুতো খুলে দিয়ে আসতে হয়। আমিও তাই মায়ের মনোকামনা পূর্ণ হওয়ার জন্য একটি সুতো খুলে দিয়ে এলাম আর পুপুর জন্য নতুন দুটি সুতো বেঁধে দিয়ে এলাম। পুপুও খুব শ্রদ্ধা ভরেই মাথা ঠেকালো। বছরের প্রতি সময় শ্রদ্ধালু ভক্তরা এই দরগায় আসেন, তাদের মনোকামনা জানিয়ে যান পীর বাবাকে। পীর বাবা সকলের মঙ্গল কামনা করেন। এক দৈব আনন্দে মনটা ভরে গেল, খুব ভালো লাগছিল। দরগার বাইরে সুফি গান হচ্ছে, একটা দারুণ ধার্মিক পরিবেশ বিরাজ করছে। রকস্টার ফিল্মের কুন ফায়াকুন গানটি গাওয়া হচ্ছিল এখানে। আর দূরে এটি বুলন্দ দরওয়াজা। আপনারা দেখতে পাচ্ছেন শিল্পীরা কুন ফায়াকুন গাইছেন। আর এইটি সেলিম চিশতির দরগা। এটি শাহী ওয়াজু ট্যাঙ্ক। আগে জামি মসজিদ যেতে গেলে লোকে এখানে হাত পা ধুয়ে যেত। এবার যাচ্ছি আমরা বুলন্দ দরওয়াজা। পনেরোশো তিয়াত্তর সালে Akbar গুজরাট বিজয়ের স্মারক হিসাবে এই গেটটি বানান এবং সিক্রির নতুন নামকরণ করেন Fatehpur বা বিজয়ের নগরী। সুউচ্চ এই গেটটির উচ্চতা নিচের রাস্তা থেকে প্রায় বাহান্ন মিটার।
এবং অসাধারণ কারুকার্য মণ্ডিত এই বিখ্যাত বুলন্দ দরওয়াজা। এটি তার ছবি। এবং তারপর যথারীতি কিছু ছবি তুলে আমরা ফিরে এলাম। Fatehpur সিক্রি আমাদের সত্যি খুব ভালো লেগেছে। এত সুন্দর একটি নগরী যেটি আমি ছোটোবেলাতেও দেখেছিলাম এবং আজ প্রায় ছাব্বিশ বছর পর আবার সেটি দেখতে গেলাম, একটা আলাদাই ফিলিং হলো। আমি সবাইকে বলবো একবার ঘুরে যান।